সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিলেন। ভাষণ কমপ্লিট করে ওই সময়ে 1,24,000 সাহাবায়ে কেরাম ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না জড়া কণ্ঠে রসুল সেদিন বলেছিলেন, ও আমার উম্মতেরা, আমি কি আমার দ্বীনের দাওয়াত তোমাদের কাছে সঠিকভাবে পৌঁছায় দিতে পেরেছি? আমি কি আমার দাওয়াত তোমাদের কাছে পৌঁছায় দিতে পেরেছি? আমি কি আমার দাওয়াত তোমাদের কাছে পৌঁছায় দিতে পেরেছিলাম? সমস্ত সাহাবায়ে কেরাম এক বাক্যে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সঠিকভাবে আপনার দ্বীনের দাওয়াতকে পৌঁছায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যখন এই কথাগুলো সাহাবায়ে কেরাম থেকে শুনছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতকে এইভাবে শাহাদাত আঙ্গুলকে আসমানের দিকে তুলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ। ও আল্লাহ তুমি সাক্ষী থাকো, ও আল্লাহ তুমি সাক্ষী থাকো, ও আল্লাহ তুমি সাক্ষী থাকো। তারা সাক্ষী দিয়েছে আমি আমার দ্বীনের দাওয়াতকে সঠিকভাবে পৌঁছাই দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল ফজরের নামাজ আদায় করে মুখ ঘুরিয়ে মুসল্লিদের দিকে তাকিয়ে আল্লাহ রসুল একটা খুতবা দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে কথাগুলো বলতেছিলেন, সাহাবী বলেন, আমাদের মনে হয়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো ছিল বিদায়ী কথা। মানুষ মৃত্যুর আগে যেভাবে মানুষকে নসিহত করে, রসুলের কথাগুলো এমন ছিল। রসুলের বক্তব্য শুনে আমাদের চোখ দিয়ে পানি পড়া শুরু করলো, আমাদের অন্তরগুলো একবার নরম হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বলেন, ইয়া আইয়ুহান নাস উসিকুম বিতাকওয়াল্লাহ ওয়াস সামঈ ওয়াত তাআতি। ও দুনিয়ার মানুষ, আমার সাহাবায়ে কেরাম, তোমরা আল্লাহকে ভয় করো। আমি তোমাদেরকে ওসিয়ত করতেছি বিতাকওয়াল্লাহ, আল্লাহর ভয় তোমরা করো, ওয়াস সামঈ ওয়াত তাআত, আর তোমাদের নেতা যে হবে তার কথাকে শোনো এবং তার আনুগত্য করো। সুবহানাল্লাহ বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন কানা আবদান হাবশিয়ান, তোমাদের নেতা যদি ইনসাফগার হয়, তোমাদের নেতা যদি নেই ইনসাফের প্রতীক হয়, চাই সে গোলাম হোক, হাবশার গোলামও যদি হয়, এরপরও তোমরা নেতার আদেশ মানো। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। আমি বেশি দিন তোমাদের মধ্যে থাকবো না, একদিন আমাকে চলে যেতে হবে। এরপরে বিভিন্ন ইখতিলাফ আর মতানৈক্য তোমাদের মধ্যে দেখা দিবে, মানুষের মানুষের দ্বন্দ্ব দেখা দিবে। ওই সময় ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, এই ওই সময় যখন মতানৈক্য দেখা দিবে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি, এই দল এই দলের বিরুদ্ধে এরকম অবস্থা যখন দেখা দিবে, ফাআলাইকুম বিসুন্নতি, তখন তোমাদের জন্য করণীয় হবে তোমরা আমার সুন্নতকে আঁকড়ায় ধরবে। সুবহানাল্লাহ বলেন। তোমরা আমার সুন্নতকে আঁকড়ায় ধরবে মানে আমার আমার পক্ষ থেকে যে হাদিসগুলো তোমাদের কাছে পৌঁছবে ওই হাদিস মোতাবেক তোমরা তোমাদের জীবনকে পরিচালনা করবে। সুবহানাল্লাহ বলেন। আর কি করবে? ওয়াসুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, খুলাফায়ে রাশেদা, চার খলিফা, তাদের সুন্নতগুলোকে তোমরা আঁকড়ে ধরবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে রসুলের সুন্নত আমাদেরকে মানতে হবে, পাশাপাশি সাহাবী তথা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে খলিফারা ছিলেন, এই খলিফাদের আদেশগুলোকে মানা আল্লাহর রসুল আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ রসুল বলেন, তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াইজ, তোমরা আমার সুন্নত এবং খুলাফায়ে রাশিদিনের সুন্নতগুলোকে এমনভাবে কামড় আঁকড়িয়ে ধরবে যেন কোনো একটা জিনিসকে মানুষ কামড়িয়ে ধরলে যেভাবে মজবুতির সাথে ধরে, তোমরা এইভাবে কামড় দিয়ে আমার সুন্নত এবং খুলাফায়ে রাশিদিনের সুন্নতগুলোকে তোমরা আঁকড়িয়ে ধরবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রসুল বলেন, ও ইয়াকুমুল মুহদাসাতিল উমুর, তোমাদের জন্য কিছু নিষেধ আছে, সেটা হইল তোমরা নব আবিষ্কৃত জিনিস যেগুলো আছে এগুলো থেকে দূরে থাকবা। ও ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, যত ধর্মের ভিতরে নতুন নতুন জিনিস যেগুলোকে আমি এবং আমার সাহাবীরা প্রবেশ করাই নাই, অন্যরা এগুলোকে প্রবেশ করাইছে, এগুলো থেকে তোমরা দূরে থাকবে, এগুলোকে তোমরা গ্রহণ করবে না। কেন? ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, কেননা নতুন যত জিনিস আছে যেগুলোকে মানুষ আবিষ্কার করেছে, ধর্মের মধ্যে চালাই দিয়েছে, এগুলো হইল বিদআত। আর রসুল বলেন অকুল্লু বিদআতিন দলালা, আর সমস্ত বেদাত হইল গুমরাহি, অকুল্লু দলালাতিন ফিন্নার, এই গুমরাহি তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এজন্য এগুলো থেকে তোমরা বিরত থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলো বলে সাহাবাই কেরামদেরকে বলেন, ও আমার সাহাবীরা, আমি হজ করার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছি, কে আছো তোমরা আমার সাথে হজ করবে? যারা যারা হজ করার ইচ্ছা আছে তোমরা রওনা হয়ে যাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘোষণা শুনে লক্ষ লক্ষ সাহাবাই কেরাম হজ করার জন্য প্রস্তুত হয়ে গেল। আল্লাহ রসুল হজে রওনা হবেন। রসুল নিজের প্রেসিডেন্ট ক্ষমতা এগুলোকে ছেড়ে দিয়ে রসুল হজ করার জন্য চলে যেতেছেন, রাষ্ট্রকে পরিচালনা করবে। রসুল রাষ্ট্রের কথা বলে যান নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন দেশে প্রতিনিধি পাঠাই দিছেন যে তোমরা এই আমার সাহাবী, তুমি অমুক দেশের প্রতিনিধি, তুমি রাষ্ট্রটাকে ওইভাবে পরিচালনা করবে, আমি তো হজে চলে যাইতেছি। এমনিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেনের গভর্নর নিযুক্ত করে ওনাকে উপদেশ দিয়েছেন, ও মুআয ইবনে জাবাল, তোমাকে আমি ইয়েমেনের গভর্নর নিযুক্ত করলাম, তুমি যখন এক বছর পরে ফিরে আসবে তখন তুমি আমাকে আর দেখতে পাইবে না, তুমি মসজিদে নববী এবং আমার কবর দেখতে পাইবা। তোমাকে আমি ওসিয়ত করতেছি, তুমি ইয়েমেনের গভর্নর সঠিকভাবে পরিচালনা করবে। সুবহানাল্লাহ বলে।
একটু চিন্তা করেন, রসুল হজ করে যাওয়ার আগেই মুআজ ইবনে জাবালকে বলে দিয়েছেন, ও মুআজ, আগামী বছর আসলে তুমি হয়তো আমাকে আর পাইবে না, এসে তুমি আমার কবর জিয়ারত করতে পারবে, এছাড়া আমাকে আর পাইবা না। রসুল কতটুকু নিশ্চিত যে রসুল হজ করতে যাইতেছেন, এক বছর পরে এসে আর ওনাকে আর পাওয়া যাবে না, রসুল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা যখন বললেন, হযরত মুআজ ইবনে জাবাল কান্না শুরু করে দিয়েছেন। মুআজ ইবনে জাবালের চোখ দিয়ে জরজর করে পানি পড়া শুরু করে দিয়েছে। আল্লাহ রসুল বলেন, মুআজ, ইয়া মুআজ, লা তাবকি, হে মুআজ কান্না করিও না। তো ইন্নাল বুকা মিনাশ শাইতান, এইভাবে জোরে জোরে কান্না করা এটা শয়তানের পক্ষ থেকে আসে, কান্না করিও না, ধৈর্য ধারণ করো। এইভাবে আল্লাহ রসুল সান্ত্বনা দিয়ে বিদায় হজে রওনা হয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে 1,24,000 সাহাবায়ে কেরাম রওনা হয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল হজ করতে যাবেন, এটাই রসুলের ফার্স্ট হজ, এটাই রসুলের শেষ হজ। সুবহানাল্লাহ বলেন। হজ ফরজ হওয়ার পরে এরপরে আল্লাহ রসুল আর হজ করতে পারেন নাই। এর আগে মক্কাতে থাকা অবস্থায় একাধিকবার উমরা করেছেন, জিয়ারত করেছেন, কিন্তু হজ যখন ফরজ হয়েছে এরপরে আর রসুল হজ করতে পারেন নাই। এটাই আল্লাহ রসুলের প্রথম হজ ছিল, এটাই আল্লাহ রসুলের শেষ হজ ছিল। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজে রওনা হয়েছেন। হজে গিয়ে হজের যে সমস্ত বিধিবিধান এগুলো পালন করেছেন। আল্লাহ রসুল মিনাতে গিয়েছেন, মুজদালিফা গিয়েছেন, বিভিন্ন জায়গাতে গিয়েছেন। এরপরে আল্লাহ রসুল আরাফার ময়দানে গিয়ে সমস্ত সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহ রসুল একটা বক্তব্য দিয়েছিলেন, যে বক্তব্যটাকে আমরা বিদায় হজের ভাষণ বলে জানি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিদায় হজের ভাষণে, এই আমার উম্মতেরা শোনো, আজকে আমি তোমাদের মধ্যে আছি, আগামী বছর তোমাদের মধ্যে আমি হয়তো আর থাকবো না। আমার কথাগুলো তোমরা মনোযোগ দিয়ে শুনো। তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। 12 থেকে 14টা পয়েন্ট আছে বিদায় হজের ভাষণ। তোমরা তোমাদের অধীনস্থ যারা থাকবে, গোলাম যারা থাকবে, তাদের সাথে ভালো আচরণ করিও। তোমরা যা খাবে গোলামদেরকে তা খাইতে দিও, তোমরা যা পরিধান করবে তাদেরকে তা পরিধান করতে দিও। শোনো, আজকের দিন যেমন পবিত্র, আজকের স্থানটা যেমন পবিত্র, এই দেশ যেমন পবিত্র, সুতরাং একজন মুসলমান অপর মুসলমানের জান মান ইজ্জত আবরু সবগুলো এইভাবে পবিত্র। সুবহানাল্লাহ বলে। যেমনিভাবে এগুলোকে হারাম করা হয়েছে, তোমাদের একজন অপর ভাই মুসলমান ভাই ভাই একজনের সম্পদ অন্যজনের বহন করা, এগুলোকে ভক্ষণ করা আল্লাহ তাআলা তোমাদেরকে হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তোমরা আল্লাহকে ভয় করবে, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি করবে না। ইতিপূর্বে যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেছে তারা ধ্বংস হয়ে গেছে। সুতরাং তোমরা আমার উম্মত যারা, তোমরা ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করবে না। এইভাবেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক নসিহত পেশ করেছেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিলেন। ভাষণ কমপ্লিট করে ওই সময়ে 1,24,000 সাহাবায়ে কেরাম ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না জড়া কণ্ঠে রসুল সেদিন বলেছিলেন, ও আমার উম্মতেরা, আমি কি আমার দ্বীনের দাওয়াত তোমাদের কাছে সঠিকভাবে পৌঁছায় দিতে পেরেছি? আমি কি আমার দাওয়াত তোমাদের কাছে পৌঁছায় দিতে পেরেছি? আমি কি আমার দাওয়াত তোমাদের কাছে পৌঁছায় দিতে পেরেছিলাম? সমস্ত সাহাবায়ে কেরাম এক বাক্যে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সঠিকভাবে আপনার দ্বীনের দাওয়াতকে পৌঁছায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যখন এই কথাগুলো সাহাবায়ে কেরাম থেকে শুনছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতকে এইভাবে শাহাদাত আঙ্গুলকে আসমানের দিকে তুলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ। ও আল্লাহ তুমি সাক্ষী থাকো, ও আল্লাহ তুমি সাক্ষী থাকো, ও আল্লাহ তুমি সাক্ষী থাকো। তারা সাক্ষী দিয়েছে আমি আমার দ্বীনের দাওয়াতকে সঠিকভাবে পৌঁছাই দিয়েছি। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বিদায় হজের ভাষণে এইভাবে আলোচনা করে রসুল বলে দিয়েছেন, ফাল ইউবাল্লিগু শাহিদু মিনকুমুল গায়েব। আমার উম্মতেরা, এখন তোমাদের সবচাইতে বড় দায়িত্ব হলো আমি তোমাদেরকে এই পর্যন্ত যা কিছু বলেছি এগুলোকে তোমরা যারা উপস্থিত আছো, যারা উপস্থিত নাই তাদের কাছে এগুলোকে তোমরা পৌঁছাই দিবা। সুবহানাল্লাহ। এই দাওয়াতের কাজের দায়িত্ব সাহাবায়ে কেরামকে দিয়ে দিলেন। ওই সময় সাহাবায়ে কেরাম ছিল 1,24,000, 1,24,000 সাহাবায়ে কেরাম উপস্থিত ছিল। একটু চিন্তা করে দেখেন, যারা মক্কা মদিনা গেছেন হজ করার জন্য, বলেন তো মক্কা মদিনাতে কয় হাজার সাহাবীর লাশ পাওয়া যায়? বেশি থেকে বেশি 10,000 সাহাবীর লাশ পাবেন, এর বেশি পাবেন না। তাহলে 1,24,000 সাহাবী কোথায় গেল? এই আহ্বান আল্লাহ রসুলের আদেশ শোনার পরে সাথে সাথে ঘোড়া নিয়ে বের হয়ে গেছে সাহাবায়ে কেরাম। কেউ আফ্রিকার জঙ্গলে চলে গেছে, কেউ ভারতবর্ষে চলে আসছে। এইভাবে সারা পৃথিবীর বুকে সাহাবায়ে কেরাম রসুলের এই কথা, তোমরা যারা উপস্থিত আসো, যারা উপস্থিত নাই তাদের কাছে আমার এই দিনের দাওয়াতটাকে পৌঁছাই দিবা, এই আদেশ পাওয়ার পরে সাহাবায়ে কেরাম সারা পৃথিবীতে ছড়াই গেছে। সুবহানাল্লাহ। এজন্য দেখবেন বিভিন্ন দেশে সাহাবায়ে কেরামের কবর পাওয়া যায়। আমাদের বাংলাদেশে পর্যন্ত 3 জন সাহাবী আমাদের বাংলাদেশে এসেছিলেন। সুবহানাল্লাহ বলেন। দ্বীনের দাওয়াতে ভারতবর্ষে গিয়েছেন, শ্রীলঙ্কাতে গিয়েছেন, বিভিন্ন দেশে, আফ্রিকার বিভিন্ন দেশে সাহাবায়ে কেরামের কবর পাওয়া যায়। এই দাওয়াতের